অফার, ধামাকা অফারে সেল অফার দিয়ে দিচ্ছি ফার্সি বিউটি কনসেপ্ট থেকে। শিকিউ বিউটি, এমিলি, তারপর রোমান্টিক বার্ড, অনেক ভালো ভালো সব লিপস্টিকের কালেকশন, যেগুলো ম্যাট থাকবে, সেমি ম্যাট থাকবে এবং অফার প্রাইসে থাকবে।
কি হয়েছে? শালগম শালগম ও জায়গা
অনলাইনে ভাইরাল, আপনারা হোলসেলও করতে পারবেন এবং এক পিসও নিতে পারবেন।
এদিন দিলে এই লিপস্টিক দিলে
স্টুডেন্ট বাজেটে দিচ্ছি।
ওই লিপস্টিক গুলো। হ্যাঁ,
মামা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। বহুদিন পরে আমরা যে ভিডিও নিয়ে আসছি, এই ভিডিওটা কিন্তু অনেক একটা কষ্টের ভিডিও। একটা ভিডিও সারাইতে অনেক কষ্ট হয় ইদানিং, মানে কি আমি অনেকদিন পর্যন্ত ভিডিও বানাই না, এখন নতুন করে আবার ভিডিও বানাইতে হবে। কেন? মামুনি সুস্থ হয়ে আসছে, অনেকদিন অসুস্থ ছিল, আল্লাহ সুস্থতা এই জন্য চলে আসছি।
জি
তবে বিশেষ করে যে আমাদের পার্সি বিউটি কনসেপ্ট আসলে কিন্তু এখনো কিছু হয় না। তোমরা মনে করো না আদা মলো আদা জাল থাকে, পার্সি পার্সি থাকবে, পার্সি পার্সি থাকবে, যত রকমের করো।
কি রে
Number 1 brand shop Farsi beauty,
হ্যাঁ, number 1 brand of Parsi beauty concept. দেখো আমি এখানে যে ভিডিওটা করতেছি, দেখো কতগুলো লিপস্টিক, আরো এখানে লক্ষ লক্ষ পিস লিপস্টিক এখানে আসছে। এ মানে এক পিস লিপস্টিক হাজার হাজার পিস লিপস্টিক আছে অলরেডি।
এক সপ্তাহ ভিতরে জ্বর
আমি আমার শিপমেন্ট চলে আসতেছে লিপস্টিকের, কালার কসমেটিক্সের কদিন চলে আসলে নতুন ভিডিও চলে আসবে। তো আমরা কথা না বাড়িয়ে এখানে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, বাই ওয়ান গেট ওয়ান। যদি তোমরা এখানে এই লিপস্টিকটা নাও, একটা লোক একটা ফ্রি আছে। এই যে বাই ওয়ান গেট ওয়ান মাত্র 150 টাকা। এই যে দুই, হ্যাঁ এই যে দুইটা কিনলে একটা কিনলে একটা ফ্রি, মাত্র 150 টাকা।
FNR ব্র্যান্ডের এটা কি সেমি ম্যাট?
হ্যাঁ, এটা সেমিমেট।
খুলে দেখান একটা।
হ্যাঁ সেমিমেট অনেক ভালো একটা সেমিমেট লিপস্টিক। দেখো এই যে, হ্যাঁ এই যে একটা কিনলে একটা ফ্রি, অনেক সুন্দর।
ফ্রি ফ্রি গিফট পাচ্ছ, একটা কিনলে একটা ফ্রি।
দেখো অনেক সুন্দর, মানে কি বলবো,
একবার দোকান ঘুরে
দেখি কালারটা, দেখি হাতটা দেখান,
আমি একে টাচ করে দেখাচ্ছি, তারপর তুমি দেখো সবাইকে, হ্যাঁ সবাইকে দেখো। এই যে
সুন্দর সুন্দর কালার, দেখি হাতটা দেখান।
এই দেখো, এই যে দেখছো অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে।
ওয়াও,
তার মধ্যে এখানে আরেকটা লিপস্টিক আছে, এই যে পার পিস রাখা যাবে 250 টাকা।
হ্যাঁ আছে
আচ্ছা, এটা হচ্ছে রোমান্টিক বার্ড, আমরা দিচ্ছি মাত্র প্রতি পিস 250 টাকা।
হ্যাঁ, আমি আমি এটা এই এটা প্রতিটা, আমি প্রতিটা পিস আছে না, আমি একটু তোমাদের জন্য একটু সুন্দর করে আমি এই জিনিসটাকে লাগিয়ে পরবর্তীতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কেন তোমরা দেখলে বুঝতে পারবা।
কত গেছে
হাতের সামনে আনুন,
এই দেখেন,
কত সুন্দর কালার,
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে।
আল্লাহ রে।
সবই হচ্ছে সম্পূর্ণ ম্যাট।
এই দেখেন সম্পূর্ণ একটা ম্যাট একটা মানে লিপস্টিক, এগুলো অনেক ভালো কালারফুল লিপস্টিক।
ফুল ম্যাট।
আল্লাহর রহমতে আপনারা আমাদের দোকানে আগেও আসছেন, এখনো আসবেন। পার্সি বিউটি কনসেপ্ট ভালো পণ্য মানে যদি নিতে চাচ্ছেন তো ফার্সি চলে আসবেন, কারণ এখানে একটু ভালো মানের প্রোডাক্ট। এই জন্য হয়তো কিছু মানে আপনার দাম একটু বেশি হতে পারে, কিন্তু আমি আপনাদেরকে বলে দেই যে আপা এটা এই দাম, এটা এই দাম। তো এখানে এই লিপস্টিকটা প্রাইস রাখা যাবে মাত্র 250 টাকা রাখা যাবে।
এটা 250 টাকা।
250, হ্যাঁ হ্যাঁ 250 টাকা।
এটার সাথে আরেকটা আছে, এটা ম্যাট, এটা সেমি ম্যাট, এগুলো আমরা দিচ্ছি কত?
হ্যাঁ এগুলো কিন্তু পার পিস রাখা যাবে মাত্র 120 টাকা করে।
120 টাকা করে।
120 টাকা। আমি একটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর অ্যাপ্লাই। আজকে হাতটা আমি ভরে ফেলছি, দেখেন আপনাদের জন্য ভরে ফেলছি।
সুন্দর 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 কালার।
অনেক সুন্দর সুন্দর কালার, অসম অসম কালার আছে এখানে, যে আপনারা বুঝতে পারছেন যে অনেক সুন্দর সুন্দর কালার। এই যে এরপর এই একটা লিপস্টিক আছে, এটা কিন্তু one piece Bangladesh open challenge, এটা অনেক ভালো একটা লিপস্টিক।
এটা কিস বিউটির।
এটা অনেক কিস বিউটি, এই যে ব্র্যান্ডে দেখেন, এই যে অনেক সুন্দর কিস বিউটি ব্র্যান্ডের একটা লিপস্টিক ভিউয়ার্স। তারপর এখানে আছে আরো একটা আছে, আপনারা বুঝতে পারছেন যে এগুলো এই যে অনেক সুন্দর, এত সুন্দর একটা মানে পিগমেন্ট দেখেন আপনারা, এই যে এত সুন্দর পিগমেন্ট, দাম রাখা যায় মাত্র 180 টাকা করে। 180 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর লিপস্টিকটা। আর এখানে আমার মামার দোয়া করবেন, বেস্ট বাই ভিডিও অনার আপনাদের জন্য অনেক কষ্ট করে সে চলে আসছে এত একটা, সে কিন্তু এই যে কিনা কয় যে এই যে এখন যে বর্তমান যে স্টুডেন্ট, সে কিন্তু একটা স্টুডেন্ট, সে এই কদিন যে কোটা আন্দোলনের জন্য সে একজন মানিয়া কি অনেক ভূমিকা পালন করছে এবং আমি মনে করি হ্যাঁ ছিলাম, কিন্তু আমি ছিলাম, আমি কোটা আন্দোলন ছিলাম, আমি কিন্তু আমার মহল্লা থেকে কেন এদিকে থাকলে ঝামেলা আছে, আমি মনে করছি কি না কি হয়, আমি কিন্তু চলে গেছি না, আমি কিন্তু আসলে এখান থেকে দূরে দূরে, যেমন এখানে তোমাদের যে হ্যাঁ শাহবাগে জয়েন হয়েছি মাস্ক লেগে, আমি জানি বাইশ যদি কিছু হয়ে গেলে তো আমরা ব্যবসায়িক লোক না, তবে আমি কিন্তু আমারও কিন্তু একটা মেয়ে কোটা আন্দোলন, এবং আমার মেয়ে আছে, আমার তিনটা মেয়ে, বড় মেয়ে কিন্তু যে এই কোটা আন্দোলনের কাছে সংযুক্ত ছিলেন।
মামাও কিন্তু আপনাদের পাশে ছিল, মামা কিন্তু সবকিছু দিয়েছে। হ্যাঁ, তোমাদের সাথে শাহবাগে জয়েন হয়েছিল মামা।
তো দোয়া করি আল্লাহর কাছে যেমন আমরা সুন্দর একটা দেশ গড়ি, সবাই আমরা একে একে এই বাংলাদেশের ভিতরে কিন্তু আমরা সবাই কিন্তু একে মায়ের সন্তান, কেউ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এই দেশটা শান্তিপ্রিয় দেশ। তো সবাইকে একটা কথাই বলি, আপনারা কেউ কারোর প্রতি হিংসা হানাহানি করবেন না। এটা হলো এই যে একটা লিপস্টিক আছে, এটা অনেক সুন্দর একটা লিপস্টিক। এই দেখেন আমি প্রতিটা লিপস্টিক দেখাচ্ছি আপনাদের সামনে, এগুলো কিন্তু পরে এগুলো রাখা যাবে 200 টাকা করে, হ্যাঁ 200 টাকা।
দাম কত? আর এটা
তো এই একটা লিপস্টিক আছে কিন্তু 1 2 3 4 5 6টা কালার আছে, এগুলো রাখা যায় 6টা 7টা 8টা কালার আছে এখানে, 8টা কালার দেখেন, 8টা কালার, দাম রাখা যায় পার পিস মাত্র 150 টাকা করে।
আর এমিলির যে বাহার
এরপর তো এখানে ইমিলি ব্র্যান্ডের, হ্যাঁ ইমিলি ব্র্যান্ডের যে লিপস্টিকগুলো আছে এগুলো রাখা যায় 220 টাকা করে, 220, হ্যাঁ পার পিস 220 টাকা।
প্রতি পিস পার পিস, কত সুন্দর সুন্দর কালার দেখেন,
এখানে আরো আছে দেখেন, এখানে এটা হলো হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে লিপস্টিক, দেখেন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের লিপস্টিক আছে। তারপর তো এখানে আছে আপনাদের জর্দানা ব্র্যান্ডের লিপস্টিক আছে, যে জর্দানা ব্র্যান্ডের লিপস্টিক আছে এখানে, জর্দানা ব্র্যান্ডের। পার্সিতে কি নেই, পার্সিতে সবই আছে।
ম্যাট।
এই যে এগুলো হলো ওজি ব্র্যান্ডের, এগুলো কিন্তু এই যে হ্যাঁ এটা রাখা যাবে 200 টাকা করে রাখা যাবে।
মামা এইটা FNR এর রোমান্টিক বার্ডের এগুলো কত করে?
এই যে এই দেখেন একটা আছে ওজি ব্র্যান্ডের লিপস্টিক আছে এখানে, ওজি ব্র্যান্ড রাখা যাবে 350 টাকা রাখা যাবে।
আর ওজিগুলো কত? আর এই যে এগুলো ক্যাপসুল লিপস্টিক
এরপর এই যে এটা হলো ক্যাপসুল পার পিস 150 টাকা। এই একটা লিপস্টিক আছে মিলানি ব্র্যান্ডের, যে এই যে মিলানি ব্র্যান্ড, মিলানি রাখা যাবে তোমাদের কাছে মাত্র 750 টাকা রাখা যাবে, 750 টাকা।
মিলানি কত করে মামা?
এখানে আরো অনেক অনেক ব্র্যান্ড আছে, হিউজ হিউজ পরিমাণ মানে লিপস্টিক আছে।
অনেক আছে, হাজারো ব্র্যান্ডের।
আমি তোমাদের দেখে, তবে এখানে আগে দেখে তোমরা অনেকজনে মানে রিকোয়েস্ট করতেছে যে মামা যে মিসেস আর মিসেসের লিপস্টিক আছে কি না, দেখেন মিসেস দেখেন, এই যে মিশি লিপস্টিক মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা। এখানে আরেকটা লিপস্টিক আছে, আমি যেটুকুটা লিপস্টিক সেল করছি বাংলাদেশের ভিতরে, এর মতো এত সুন্দর লিপস্টিক আমি কোথাও পাই না। দেখেন, এই দেখেন, হালকা টাচ করেন, কত ফিট মেরে দেখেন, এই দেখেন, দেখছেন, অনেক ভালো একটা লিপস্টিক। দাম রাখা যায় মাত্র 450 টাকা রাখা যাবে, 450 টাকা। আর যাদের ভালো লাগে অবশ্যই আপনারা চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের দোকানটা হলো ঢাকার সাথেই, যে ঢাকার নিউ মার্কেট গাউসিয়া নূর ম্যানশন 3 নম্বর গেট। আপনারা কিন্তু ভুলে যাচ্ছেন, আজকে অনেকজন এসে বলে যে দোকান ছিল না, কিন্তু আমার দোকানটা কেন ছিল জানেন? এই দোকানটা ফেমাস দোকান। আপনি যেই দোকান যায় বলবেন যে ফার্সি বিউটি কনসেপ্ট করবে, এটাই ফার্সি বিউটি কনসেপ্ট, বুঝেন না? আমার নামের উপরে সব মানে সব সেল করে। যাক, সমস্যা না, সেল করো, যত বড় যদি এত সাফল্য। আর এখানে যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য এই যে 4/4 নূর ম্যানশন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তারপর এখানে যে নাম্বার আছে, এটা হলো আমাদের পার্সোনাল নাম্বার। ঢাকাতে যদি আপনারা অর্ডার করেন 70 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা। এবং আপনারা 150 টাকা যে এত টাকার মাল নেন, 150 টাকা আপনারা যদি অ্যাডভান্স দেন, দেওয়ার পর ওইখানে পাওয়া রেড স্টোন আর সুন্দরবন যে কোনো পরিমাণে নিতে পারবেন। তো আমরা এই ভিডিওটা আর বেশি বাড়াই এখানে আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আপনারা সব ভালো থাকেন। আমরা শান্তিপ্রিয় দেশ, আমাদের দেশ, আমাদের সব কিছু। আপনারা খালি আমাদের দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমরা সবাই মিলে এসে চলতে পারি সেই জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।